এবং আজকে যারা উপস্থিত হয়েছেন সুধীবৃন্দ, আমরা চাই টাঙ্গাইলকে বলা হয় সংস্কৃতির ধরাধাম, আর এই সাংস্কৃতিক নগর, এই নগরটি যেন সুন্দর নতুন বাংলাদেশেও আরো সমৃদ্ধির পথে আরো এক ধাপ এগিয়ে যায়, এটি আমাদের নিশ্চিত করতে হবে। আর মাঠের যুদ্ধটা মাঠেই শেষ হয়ে যায়, কিন্তু সাংস্কৃতিক যুদ্ধটা সব থেকে বড় এবং ফলপ্রসূ হয়। আমাদের নতুন যে যুদ্ধটা শেষ হয়ে গেল, সেই যুদ্ধটা হয়েছে একটি ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, সরকারের পতন হয়েছে, নতুন একটি বাংলাদেশ পেয়েছি, সেটি একটি অভ্যুত্থান ছিল। আর এখন যে বিপ্লবটা হবে এটিকে আমরা বলবো বিপ্লব। এই বিপ্লবে যদি আমরা এগিয়ে যেতে পারি, আমরা সফল হতে পারি, তাহলেই আমাদের যে কাঙ্ক্ষিত স্বপ্নের বাংলাদেশ সেটি সম্ভব হবে। আর এই বাংলাদেশ গঠন করতে হলে আপনারা যারা সামনে উপবিষ্ট আছেন প্রত্যেককে সাথে নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। আশা করব আপনারা যারা আছেন প্রত্যেকের অংশগ্রহণ সেই জায়গায় সুনিশ্চিত হবে। আর কালচারাল অঙ্গনকে আরো সুন্দর সুদৃঢ়ভাবে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। এবং আমাদের এই ছত্রিশ জুলাই প্রজন্মের যে যুদ্ধটা আছে, আমাদের দুই হাজারের অধিক যে শহীদ হয়েছে, আমার পাশে একজন আহত যোদ্ধা আছে এবং এরকম অনেক যোদ্ধা আছে, তারা এখনো তারা হসপিটালের বেডে কাতরাচ্ছে। তাদের এই দিনের কথাগুলো, আমাদের যুদ্ধের কথাগুলো এই সংস্কৃতির মাধ্যমে তুলে ধরতে হবে এবং সেটা নাটক, সিনেমা, গান প্রত্যেকটা জায়গাতে আনতে হবে, মানুষের কাছে পৌঁছে দিতে হবে। সেটা শিল্পকলার মাধ্যমেই অনেক সুন্দরভাবে পৌঁছে দেওয়া যাবে। আশা করি শিল্পকলার যে অফিসার আছেন এবং আমাদের সামনে উপজেলা প্রশাসকের যে এবং জেলা প্রশাসক আছেন, এডিসি, এনডিসি সহ যারা, তাদের কাছে আমাদের আহ্বান থাকবে এগুলো মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য যতটুকু সহযোগিতা করা প্রয়োজন এবং উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন, তারা খুবই আন্তরিক। আশা করি তারা সেই উদ্যোগগুলো গ্রহণ করবেন এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানেও যেন এটি কাজ শুরু করা যায় সেই আশাবাদ ব্যক্ত করে, এবং আমাদের যারা আহত যোদ্ধা আছে তাদের অনেকেই সঠিক চিকিৎসা এখন পর্যন্ত সুনিশ্চিত হয়নি, সেটি নিয়ে কিভাবে কাজ করা যায় সেই দিকেও লক্ষ্য রাখার জন্য আমি বিনয়ের সাথে অনুরোধ করব। এবং আপনাদের সকলকে আমি ধন্যবাদ জ্ঞাপন করে এবং সাংস্কৃতিক অঙ্গনের মানুষকেও ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ জানাচ্ছি।